শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া তার ফাতোয়া গ্রন্থের ভিতরে উল্লেখ করেন, যেহেতু শবে বারাত সম্পর্কে এবং এর ফজিলত সম্পর্কে বহু হাদিস পাওয়া যায়, বোঝা যাচ্ছে শবে বরাতের ভিত্তি আছে। সুবহানাল্লাহ, এ রাতের ভিত্তি আছে এবং এই রাতের ফজিলত। কেন? কারণ এই রাতের ব্যাপারে প্রায় মারফু সূত্রে একদম সহি সনদে দশ থেকে বারোটা হাদিস বর্ণিত, বিভিন্ন সূত্রে বিভিন্ন সনদে।
সুবহান।
আবার কেমন সনদ? একটা আরেকটাকে শক্তিশালী করছে এমন সনদ। যেমন আপনার কাছে একজন এসে একটা খবর দিল, চাঁদ উঠছে, কালকেই ঈদ। এখন সে তো এলাকার মানুষ, তা আপনিও তো ওই এলাকার মানুষই। কেরে আমি চাঁদ দেখলাম না, তুই চাঁদ দেখলি কিভাবে? তার কাছে বিশ্বাসটা একটু কম হবে। আমি দেখি হয়তো আমার চোখে ছানি পড়ছে, লেন্স হয়তো পাওয়ার কম, চশমা পরেছিলাম, হয়তো চশমায় গোলা ছিল, আমি চোখে দেখি নাই। কিন্তু এটা সত্য হইতে পারে, তারপর আরেকটু অপেক্ষা করি। এই যে তিনি অপেক্ষা করলেন, ঠিক তার এলাকার খবরের মতো আরেকটা জায়গা থেকে খবর আসছে যে আজকেই ঈদের চাঁদ দেখা গেছে। বলেন তো দলিলটা কি আগের মতো নরম থাইল নাকি শক্ত হয়ে গেল?
শক্ত হয়ে গেল।
দ্বিতীয় ব্যক্তি এসে খবর দিল, একটু শক্ত হয়েছে তো নাকি, বিশ্বাস হয়েছে তো? এখন তৃতীয় জন এসে বলতেছে আজকে তো ঈদের চাঁদ দেখা গেছে। দলিলটা কি আগের মতো শক্ত না আরো বেশি শক্ত?
আরো বেশি
এভাবে দশজন থেকে বর্ণিত শবে বরাতের ফজিলত সম্পর্কে এবার বলেন এটার সত্যতা কতটুকু আর শক্তি কতটুকু?
শক্তি অনেক
তাহলে বোঝা গেল এই রাত বলতে একটা রাত আছে না নাই?
আছে।
হ্যাঁ, এটা হলো হাদিস থেকে পাওয়া। এই হাদিস কারা বর্ণনা করছেন? দশজন সাহাবী, মুআজ ইবনে জাবাল, ইবনে সালাবা, আবু বকর সিদ্দিক, আবু হুরায়রা, আম্মাজান আয়েশা, আবু মুসা আল আশআরি, এরকম দশজন সাহাবী বর্ণনা করছেন। হাদিসটা কি? ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি লিমুশরিকিন আও মুশাহিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুআজ ইবনে জাবাল থেকে হাদিস বর্ণিত। হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবান, বরাতের রাত্রিতে তিনি আসমানের বান্দাদের দিকে মনোনিবেশ হন।
কোনো সন্দেহ নাই। বলেন কি নাই? কোনো সন্দেহ নাই। এই হাদিসটা দশজন সাহাবী বর্ণনা করছেন বিভিন্ন সনদে, শক্তিশালী সনদে, মজবুত সনদে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু রাত আছে, রাতের ফজিলত আছে, কিভাবে কাটাইবেন? ঘুমাইয়া, হেঁটে, আনন্দ উল্লাস করে, খাওয়া দাওয়ার মধ্য দিয়ে। মেবি কাজটা তো আমাদের এরকমই হয়, সারাদিন অপেক্ষা করি রাত্রি আসবে, এসার পরে দুই চার রাকাত পরে আসসালামু আলাইকুম হুজুর বাসায় চলে যাচ্ছি, আগামীকাল ফজরের দিন আপনার সাথে দেখা হবে। আর হুজুর সারা রাত সজাগ, হুজুর সারা রাত সজাগ। আমি সাত বছর আট বছর রানিং এ কখনো কি আমাকে দেখছেন শবে বরাতে ঘুমাইতে? কেউ বলতে পারবেন আমি শবে বরাতের রাত্রিতে বা এই রাত্রিতে আমি ঘুমাইছি। সারা রাত সজাগ ছিলাম, বয়ান করে উপরে গেছি, খাওয়া দাওয়া করছি, দশটা একবার নামছি, এগারোটায় নামছি, বারোটায় নামছি, দুইটায় নামছি, তিনটায় নামছি, ফজর পরে আর পরে ঘুমাইছি। এটা আমার আট বছর এই স্থানে থেকে আমলটা হয়ে গেছে। মেবি অনেক মানুষ এই আমলটা করতে পারে নাই ওই রাত্রিতে। ছিটাফোটা যারাই করছে, করে না যে এরকম না, করে তো, কিছু তো করে ভাই। তবে ওইটা ইখলাসের সাথে হোক, তাকওয়ার সাথে হোক, এটা আমরা আল্লাহর কাছে চেয়ে নিব, হে আল্লাহ যতটুকু করি এটা যেন ইখলাসের সাথে আদায় হয়, এটা যেন তাকওয়ার সাথে আদায় হয়। বলেন আমিন। কারণ ইখলাসের সাথে আর তাকওয়ার সাথে যদি কোনো আমল আপনি করেন তাহলে এটা অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন, এটা অবশ্যই কবুল করবেন। এখানে আল্লাহর ওয়াদা আছে। যে কোনো কাজ ইখলাসের সাথে আদায় করা, তাকওয়ার সাথে আদায় করা এবং সেই কাজের মধ্যে দৃঢ় থাকা, অটল থাকা, এটা প্রমাণ করবে যে আপনি একজন আল্লাহর খাস বান্দা অথবা বান্দি। গভীর রজনীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য তিনি টহল দিলেন। এক রাত্রির ঘটনা, হাঁটতেছিলেন এক বাড়ির পাশ দিয়ে, বাড়ির ভিতর থেকে এক নারীর কণ্ঠ ভেসে উঠল। নারীর কণ্ঠটা শুনে মনে হলো বৃদ্ধ, বৃদ্ধা, বয়স্ক নারী। ওই নারী বলতেছে তার মেয়েকে যে মা, আজকে গরু কতটুকু দুধ দিছে? কতটুকু দুধ দিছে? আচ্ছা, যতটুকু দুধ দিছে ততটুকু পানি মিশায় দাও, ততটুকু পানি মিশায় দাও। মেয়ে বলল, মা তুমি এটা কি বললে?
আমরা তো কোনো নীরব সরকারের আমলে নাই, আমরা তো এমন এক সরকারের আমলে আছি যিনি সরব, পাওয়ারফুল আমির। দুধের সাথে পানি মিশাই দিব মা, কেমনে কি ওমর যদি জানতে পারে? মা তখন বললেন, এ মেয়ে বেশি বুঝো, ওমর কি আমার বাড়ির এখানে বসে আছে নাকি? বেটার কত কাজ, বেটা হলো রাষ্ট্রের অর্ধজাহানের খলিফা, আমরা হইছি অর্ধজাহানের ভিতরে একটা কোনারে বসে আছি, তাও আবার দূরবিন্দু দিয়ে দেখা যায় কিনা আমাদেরকে, ওমরের চোখে পড়বে কিনা তারও তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। তুমি আইছো ওমরের কথা বলতে? মেয়ে আবার জবাব দিল যে মা, ওমরের জমানায় আমরা আছি, দুধের সাথে পানি মেশাতে পারবো না, যদি ওমর দেখে ফেলে তাহলে রেহাই নেই, নিস্তার নাই। মা বলল, ওমর দেখবে না, ওমর এখন এখানে নাই, তুমি পানি মিশায় দাও, তাহলে লাভ বেশি। কি বেশি? কি বলেন, দুধে পানি মিশাইলে লাভ কম না বেশি? বেশি। কত বেশি? অনেক বেশি। সবসময় দুধে পানি মিশাইলে হারাম হয় না। কথা বলছেন নাই? এই মিয়া, আপনার ঘরের লোকজন হলো দশজন, দুধ আনছেন এক কেজি, এক কেজি দশজনকে খাওয়াই দিবেন? ওইখানে পানি না মিশাইলে দশজনের ভাগে পড়বেই না, ঠিক না বেঠিক? সব জায়গায় আবার দুধে পানি মিশাইলে কি হয় না, কিন্তু এই দুধে পানি মিশাইয়া বাজারে দুধ বলে চালাই দিলে হারাম হয়ে যায়। আর কথা বলেন না কেন? সব জায়গায় দুধে পানি মিশাইলে কি হয় না? হারাম হয় না। কিন্তু একটা জায়গা এমন আছে যে জায়গায় দুধের সাথে পানি মিশাইয়া ওইটাকে দুধ বলে চালাই দিলে কি হয়ে যায়? ওইটা তো হারাম হবে, ওইটাও এটাও হারাম হবে। কি হবে বলেন? এটা আপনি তো মিথ্যা বলে বিক্রি করতেছেন, এ তো একই হারাম পন্থা অবলম্বন করলেন। দ্বিতীয়ত আপনি মিথ্যা বলে টাকা কামাই করলেন, যদিও তার পক্ষ থেকে হালাল টাকা, কিন্তু নিলেন আপনি হারাম ভাবে, ঠিক না? মেয়ে বলতেছে এটা করা যাবে না, আমি আমার আমলে পাক্কা। মায়ের চেয়ে মেয়ের আমল কি পাক্কা? মায়ের চেয়ে মেয়ের আমল পাক্কা। কেমন পাক্কা? মায়ে বলতেছে ওমর নাই, ওমর দেখবে কিভাবে, দিয়ালাও লাভ বেশি হবে। মেয়েও তো মায়ের মতো কনসেপ্ট তুলে বলতে পারতো, ঠিকই কইছো মা, পানিটা মিশাই দেই, লাভ বেশি হবে। আজকে এমন একটা ফ্যামিলি আমাদের সমাজে কয়টা আছে বলেন? একটা দেখান আমারে।
একটা দেখান আমারে যে বাপে বলছে রে পুত যাইস না তুই হারাম কাজে যাইস না, এই সমিতি ব্যাংক ব্যালেন্স এই হারাম লেনদেনের সাথে তুই যাইস না। আর সন্তান বলছে বাবা ঠিকই কইছো, না যাওয়াটাই ভালো। কিন্তু সন্তান এ কথা বলে না। সন্তান বলে বাবা তুমি হইছো প্যারালাইজ রোগী, অবসরপ্রাপ্ত, পেনশনের টাকা দিয়ে তো সংসার চলে না, তুমি সারা জীবন আমাদের খাওয়াইছো, এখন যদি আমিও সরকারি যদি চাকরি না করি তাহলে তোমাকে খাওয়াবো কিভাবে? কি বলেন, আছে না নাই? এই কনসেপ্ট তৈরি হয়ে গেছে আমাদের ফ্যামিলিতে। অথবা বাবা যদি বলে হারাম কাজ করো, ছেলে বলে ঠিক আছে তুমি রাজি তো আমিও রাজি। কিন্তু এ ফ্যামিলি পাওয়া বড় মুশকিল যে বাবা বলছে বাবারে তুই হারাম কাজ কর, আর ছেলে বলে আমার জীবন থাকতে আমি হারাম কাজে যাব না।
ঠিক
এই ফ্যামিলি পাওয়া মুশকিল।
নাই,
দূরবিন্দু দিয়ে খোঁজা এটা সহজ, কিন্তু ফ্যামিলি পাওয়া কি সহজ নয়।
সহজ নয়।
এমন ফ্যামিলি। মেয়ে বলতেছে আমি নড়বড়ে না, আমি দুধে পানি মিশাবো না। মা বলতেছে মিশা রে মা মিশা, লাভ হবে, লাভ হবে, মিশা, ওমর দেখবে না। মেয়ে জবাব দিল, ওমর যদি না দেখে তো ওমরের খোদা তো দেখবেন। ওমর দেখবে না তো ওমর দেখে নাই তো ওমরকে যিনি চালান, ওমরকে যিনি দায়িত্ব দিলেন, ওমরকে যিনি খলিফা বানালেন, সে ওমরের খোদা তো দেখতেছেন। পানি মিশাইলেই তো ওমরের খোদা আমাদের দেখে ফেলবে। এটা শোনার পরে ওমর হতভম্ব হয়ে গেল, দাঁড়াই গেল, থমকে গেল। কি আওয়াজ আসছে? মা মেয়ের আলোচনা শুনতেছে ওমর। মা বলতেছে পানি মিশাও, মেয়ে বলতেছে না পানি মিশাবো না, ওমর দেখে ফেলবে। মা বলছে ওমর তো দেখবেন, ওমর তো নাই। মেয়ে বলছে ওমর দেখে নাই, ওমরের খোদা তো দেখবেন। এই কথা শোনার পরে ওমর থমকে গেছে। পরবর্তী দিন রাজমহলে গিয়ে ওই মেয়ের সাথে ওমরের ছেলে আসিম রহমতুল্লাহ আলাইহির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। ওই এ মেয়েই তো দরকার, এ মেয়েই তো, এ মেয়ের সাথে ওমরের ছেলে, কোন আমরার মতো ওমর নাকি? অর্ধজাহানের অর্ধজাহানের খলিফার ছেলে আসিম রহমতুল্লাহ আলীর সাথে ওই মেয়ের বিবাহ বন্ধন হয়, আবদ্ধ করে দেন। এ মেয়েকে তার ঘরের পুত্রবধূ বানান, আর ওই মেয়ের ঘরে ইসলামের পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহর জন্ম হয়েছে।
ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ওই মেয়ের ঘরেই সন্তান জন্ম নিছে। সেই ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বসরার গভর্নরের কাছে চিঠি পাঠায় বলে, এ গভর্নর শোনো, তোমার কাছে আমি চারটি রাতের ব্যাপারে সংবাদ দিচ্ছি, চারটি রাতের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। সুবহানাল্লাহ। চিঠি পাঠাইছে। কে চিঠি পাঠাইছে? আরে ওমরের ছেলে আসিমে, আসিমকে যে মেয়ের সাথে বিয়ে দিছে, ওই মেয়ের মধ্যে যে সন্তান জন্ম নিছে, ওই সন্তান ছিল ইসলামের পঞ্চম খলিফা। ওই খলিফা বসরার ইমাম ওই বসরার দায়িত্বশীলকে চিঠি পাঠাই দিছে, চারটা রাত এমন আছে যেই রাতে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করে, তার মধ্যে ওই রাতটা পড়ে যে রাতটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান আই মিন শবে বরাত। ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ এই শবে বরাতের একটা ফজিলতের কথা তিনি তার চিঠিতে উল্লেখ করে বসরার গভর্নরকে দেয় যে তুমি এই চারটা রাতের কদর কইরো, এই চারটা রাত আসলে এই চারটা রাতের কি কইরো, মেজবানি কইরো। এই চারটা রাত যখন তোমার কাছে আসবে, এই চারটা রাতে কি করবা বলেন? মেজবানি করবা। কিভাবে মেজবানি? খাওয়াবেন না, না, মেজবানি এভাবে করবেন এই চারটা রাত যেন এবাদত থেকে খালি না যায়। তো ভাই, এ রাতটা আমাদের সামনে আসতেছে, চলেই আসছে, আসন্ন, দুইটাই আসন্ন, রাতটাও আসন্ন, মেবি একটা মাসও আসন্ন। মঙ্গলবার দিন গিয়ে রাত তিন তারিখ।